ভাবি ফোন মারলো, জংলা মংলা জান লাগে, শর্টকাট জান লাগে, আল্লাহ জানে ভাই বলে বাইক নাই। ইস, যে জংলা। ও ভাবি, ভাবি, ও ভাবি, হাই বাইকো কোন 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 বস্তি?
কামো বাড়াই দিছি। কাইল্লা মজুরে কামো বাড়াইছি।
হ্যাঁ যদি আয় করে।
দূরাবি আইতুন।
হ্যাঁ
আলম, এক কাম হয়েছে, আজি তো বহুত সময় হয়েছে, দেরি হয়েছে। তুমি এক কাম করো, আমার লাগে নাস্তা লোক আছে দিয়া, এই যে বালাতন দেবা, রোদ বা নড়ছে তো সেমা সেমা ঘুরে ঘুরে দেবা গেরা, তুমি নাস্তা লয়ে হট করে হরবা। হ্যাঁ, দিরুম করো না যায়। হ্যাঁ, আমি একটু কাম করতে দিই, যাও যাও হট করে যাও।
দিলি দিলি
কিসে
গেলা
কেলে গেছত?
গেলা
এটা যে মলে হেতাক তুই কেলে গেছত?
যেটা কইছে বাত নিবার লাগিয়া ও হন্দি জেডি কোন বেটার লগে গারু রইছে। বাচ্চাদের দরকার নাই, অনছিদা যেটার বুকুর যেন।
বাচ্চাটার কোন ফোন ফাড়াইছি নাস্তা লাগিয়া, ও নাস্তা লই আয় না, বাচ্চাটা কি করে বাদ গিয়া
জেডা জেডা বাচ্চা হবো না।
কিসে কিসে আধা দেশ আধা দেশ গিয়া কও।
জেডা বাচ্চা না আনছি না, বাচ্চা দি লিমুর লুটুতেছে।
হাই হাই রে, কি হের মেমোরি লুডো, বাচ্চাটা কি করলি, শেষ আমার সব বানা রয়েছে। হ বাচ্চা, হ ঠিকই ফুল মেমোরি লুডো হয়েছে বুধ। হ হ কিরে এই
কিসে
কিসে ধর মারে বয় রয়েছে দুই ডলা তা কামে তাইতাম না, নাস্তা নেবার কইছি, বাচ্চা গায়েরা নাস্তা নেবার না, বাচ্চা হুদা হাতে গেছে।
কামে তাই বুঝতো ঘুমাইছিলাম ঘুমাইছিলাম।
হ্যাঁ, এই দিনও তো মানুষে ঘুমা।
কি করতাম, এলকা এলকা ভাল লাগে না, এলাগি একটু তো ঘুমাইছিলাম।
হ্যাঁ, কেন ইয়া হয়েছে, এই খবর একটা পাইলাম,
কি কি অবিশ্বাসী করে আউসা কর আউসা। হ্যাঁ আও কাম আজকে এত হট করে শেষ হয়ে গেল।
কি অবিশ্বাস করতাম, হট করে শেষ হয়েছে। আমার তো খুব সন্দেহ সন্দেহ লাগতেছে।
কি যে আলাপ করে
এটা কেডা, এটা কেডা?
পানি খেয়ে বেড়েছিল।
তখন অন্য কোনো আলাপের দরকারই নাই, যা করবার আছে মাত বড় করবো, যাচ্ছে যা, সব মাত বড় করবো, যা যা বেরো যা।
কি হয়েছে? কি প্রবলেম? কি
প্রবলেম তাগোটা নিজে গান।
তার জিগাইতে আমি জিগাইতে রাও হরে না কি হয়েছে?
আমি কিছু জানি না। আমার ঘর এই যে ভাবির পানি খাবার গেছি, এই যে বাইরে যায় আইরা আমার ধরে আনি বুকলো লইছে, আমি তো আর বেশি কিছু জানি না।
একবার বাদ গেলে একবার ধরে লো, এবার আলা বললো।
বাইরে যে গান না তো ভাবিরে যে গান পানি খাবার গেছিলাম,
কস তুমি কুপা কও কি হয়েছে?
হ্যাঁ মাতবর সাহেব, অন কি কইয়াম, আমার কইবার মতন তো কিচ্ছু নাই। আমি গেছি বন্ধ কাম করবার লাগিয়া, এই যে বাইশটা বলাটার বাইর হয়ে গেছিলাম জামালা চারটা নাস্তা লয়ে যাবার, বাইশটা বলা নাস্তা নেওয়া থইয়া আমার বুকলো দৌড়িয়ে বেয়ে গেছে। ইয়ারে কইতাছে জেড়া জেড়া ভাত তো আনছি না, বাড়িত গিয়া দোহন গিয়া মেমোরি লড়িতেছে। এ কথা কইছে, আমি বাচ্চার লয়ে দৌড় দৌড়িয়া গেছি বাড়িত গিয়া কান থাকতে শুনি হ্যাঁ ফুল মেমোরি লোড হইতেছে। দেখুন আমি নতুন নতুন মেমোরিটা আনছি, আমি ইউজ করছি না, সেই মেমোরিটা আইনা এরা আরেকদিন ইউজ করিয়া মেমোরি লুট করে যাচ্ছে। এই মেমোরিটা আমি কিবা কি করি?
একদম ফুল লুড়েছে না আধা আধি লুড়েছে?
হ্যাঁ যেরম বুদ্ধি তো ভুল হয়েছে গা এই নতুন মেমোরিটা।
কি কস?
আমি কিছু জানি না। আমি ভাবি বুকলো গেছি, ভাবি এক গ্লাস পানি দেন, বাবা ভাবি দর মেরে হচ্ছে।
সে তো কামড়াতে খারাপ হয়েছে, লুট পুরাই দিছে।
তখন আন্নার যদি বিশ্বাস না হয়, এই যে দেখুন, এই যে এই দেখছুন, এই যে দেখছুন দেখছুন,
আরে সব না। আচ্ছা তখন যে ঘটনা হয়ে গেছে গা, এটা তো আর হাইকোর্ট করলেও লাভ নাই, এটা ডিলাট করার বস্তু আছে,
হ্যাঁ হ্যাঁ
হেডাই করুন,
সেটা ব্যবস্থা করুন যাবো। ফার্মেসি থেকে আর একটা বস্তু আছে, ডিলাট করে দিন যাবো।
হেডাই করুন মাতবর সাহেব, হেডাই করুন।
কি কও তুমি?
হ্যাঁ হেডাই করুন, হেডাই করুন, এটা ঠিক করুন হইলে আমার ঠিক করুন লাগবো, বুঝলেন না প্রসাদ? ওহানা আনের উড়ে দিছি, আনে কোন ওহান এটা নতুন মেমোরিটা আমি ইউজও করছি না, অন আরেকবার ইউজ করে যাচ্ছে। অন এই মেমোরিটা যদি আনারা কোন আনের আনে মাতবর সাহেব আনে যদি কোন তো এটা কি করুন দেবো,
আমি কইলাম
ডিলেট করবার বস্তু আছে, হেডা দায়িত্ব ডিলেট করব, বুঝে না।
হ্যাঁ ডিলাট করে দিন, খালি হয়ে যাবো, মেমোরি খালি হয়ে যাবো,
হ খালি হয়ে যাব।
মানে বস্তুটা ফিরি হয়ে গেছে আর কি, বুঝছেন? হ্যাঁ ফিরি একেবারে সাপ ফটপড়া না।
হাসা হয়ে যাবো, খালি হয়ে যাবো, কোনো জাতের ভেজাল নাই তো। ও হ্যাঁ
এটা ব্যাক কল।
এ আর জীবনে যে এরকম কাম করা না কই দিলাম, আরেকবার মেমোরি গিয়ারি আর তুই ইউজ করস কিয়া?
না গো মা, না গো মাতবর সাহেব, আমি পানি খাইবার গেছি ভাবি রে না,
তো ফানি খাবার গেছ এইটা কি উল্লা পাল্টা এটা?
এই যে আন্দা গুন্দা কুমালা কি হয়েছে আমি কর।
হ্যাঁ যা যা হোয়াট মাসি আরেকবার মেমোরি কে হাই করে।
<laughs> No, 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 no.
আচ্ছা কুপ্পা, আমি তোমার বুদ্ধি দিলাম না, যেটা হচ্ছে বস্তুটা ফিরি হয়েছে, তুমি গিয়ে ফার্মেসি থেকে একটা বস্তু এনে দাও, মেমোরি একেবারে এমটি মেরে দেবো, কিচ্ছু থাকতো না, বুঝলা?
হ্যাঁ হ্যাঁ কিচ্ছু থাকতো না মেমোরি।
না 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 কিচ্ছু এই যে
এই এই মেমোরি এই মেমোরি যে আরেক বেটাকে ঠিকছে কুপা মারছে, এটা ইনতাম আমি।
শেষ হয়ে যাব,
ফেস নাই,
হ্যাঁ, এটা কুপা মারলো কিছু হয় না।
এটা শেষ হয়ে যাব। না কিছু না,
ফেস নাই, মুসলমান ফিরিও, মুসলমান মানে ফিরি হয়ে যায়।
আচ্ছা বুঝছি, ও বুঝছি বুঝছি বুঝছি, না ঠিক আছে ঠিক আছে,
মাতবরের ব্যাক কল।
কিছু ব্যাক করলি যেরকম দেখতাছি না, কিছু ব্যাক করলি। এই বেডির কথা আমার তো যায় যায়, বেডি তোমার ঠিকই আছে, যাও।
না ঠিক আছে তাহলে। হ্যাঁ, এটা তুমি আগের গতে তো আর আমি মাতবর সাত টাকা না, ওদের আর মাতবর টাকা না, মাতবর টাকা কষ্ট দিলাম, তুমি এটা আগে কো আমার এত তুই যা।
হ্যাঁ ঠিক আছে।
এই ব্যাক করলে ঘরে যে বেডি থাকতাছে এটা তো বেশি, আমার এই কুপা মারার মূল হইতাছে, আর একজনে কুপা মারতো না দেখ। হ্যাঁ ব্যাক করলে বুসাটা দেয়া দিছি, ব্যাক করলে লইয়া যাক। আমবো চেষ্টা করে দেখাম, মেশিনটা ভালো আছে, কুপা আমবো মারো একদিন চেষ্টা করে দেখি আমি।